আবার যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব স্টেট কার্ড, ভালোবাসি। এরকম সত্য ভাষণে যদি কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায়, আমি নখাগ্রে দেখাবো প্রেম, ভালোবাসা, বক্ষ চিরে তোমার প্রতিমা। দেয়ালে টাঙানো কোনো প্রথা সিদ্ধ দেবী চিত্র নয়, রক্তের ফেমে বাঁধা হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ভালোবাসা ছায়া ফেলিয়াছে। এরকম উন্মোচনে যদি তুমি আনুরাগে মূর্ছা যেতে চাও, মূর্ছা যাবে। জাগাবো না, নিজের শরীর দিয়ে কফিন বানাবো, ভালোবাসি বলে দেব স্টেট কার্ড। আবার যখনই দেখা হবে। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।